আসসালামু আলাইকুম। আমরা মূলত ত্রাণ দেওয়ার সময় আমাদের গাড়িটা বেশ কিছু দূর যাওয়ার পরে এখানে মূলত দাঁড় করায় এবং এরপরে আর কোনো গাড়ি যাতায়াত করতে পারতেছে না। এর কারণ হচ্ছে ফেনীর বন্যার পানিটা এতটা বাড়তি ছিল, যার কারণে গাড়ির যে সাইলেন্সার যেটাকে বলি আমরা, সেখানে পর্যন্ত পানি ঢুকে যাচ্ছে। তো এমতো অবস্থা যদি পানি প্রবেশ করে সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমরা আর ফিরে আসতে পারবো না। যার ফলে আমাদের গাড়ি সহ অন্যান্য যত গাড়ি ছিল তারা মোটামুটি সেখানেই আসলে দাঁড় করিয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে এখানে সেই দাঁড় করার পর কিন্তু তারা স্পিড বোট করে গ্রামে তারা নিয়ে যাচ্ছে। এবং আমরা ফাজিলপুর গ্রাম যখন ঢুকছি, এই হচ্ছে মূলত গ্রামের রাস্তার একদম মুখে। দেখেন যে কি পরিমাণ পানি জমে গেছে এখানে। একটা মানুষের সাধারণত বুক বরাবর আসলে পানি এখানে উচ্চতায়, এবং পুরো চারপাশটাই মূলত পানিতে ভরপুর। এখানে পুরো মূলত গ্রাম একটা, পুরো গ্রাম জুড়ে শুধু পানি আর পানি। এবং এখানে কিছু খামার ছিল যারা মুরগি পালন করতো, সেই খামারেরটাও কিন্তু মোটামুটি আমি বিগত পরীক্ষায় ভিডিওতে দিচ্ছি আপনাদের যে সেখানে মুরগি খামার থেকে বাহিরে মানে তারা আশ্রয়ের জন্য এরকম, কারণ এবং পর্যাপ্ত মুরগি সেখানে মারা গেছে। এবং রাস্তাতে যখন আমরা যাচ্ছিলাম, যতটুকু আমার মোবাইলে আমি ধারণ করছিলাম যে পুরো গ্রাম শুধু পানি আর পানি। এই দেখতে পাচ্ছেন যে কতটুকু উচ্চতায়, এবং অনেক গাড়ি গাড়ি নষ্ট হয়ে গেছিলো, একটা গাড়ি আর একটা গাড়িকে ইঞ্জিন তারা টেনে নিয়ে যাচ্ছে। এবং এরকম শুধু পুরো মানে কয়েক কিলোমিটার যাবৎ শুধু পানি আর পানি, শুধু যে ফাজিলপুর গ্রাম তা নয়, মানে মিরসরাই পরে যদি আপনি ফেনীর উপদ্রব ফেনী বা কাছাকাছি পৌঁছে যান এবং পুরো জায়গাটা জুড়ে শুধু এরকম একটা পরিবেশ দেখতে পারবেন।